আসসালামু আলাইকুম। অনেকেই আপনারা আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে ভাই কিছু পরীক্ষিত কিতাব দেখান। তো আজকে কিছু কার্যকরী পরীক্ষিত কিতাব আপনাদের মাঝে নিয়ে তুলে ধরেছি, আপনারা একটু মনোযোগ সহকারে খেয়াল করেন। এখানে অনেক ধরনের কিতাব আছে, মোটামুটি সবগুলাই পরীক্ষিত কিতাব। তো প্রথমে আছে বিশ্বের রহস্যময় কালো জাদুর কিতাব, একশো পার্সেন্ট পরীক্ষিত চ্যাংমুনি চণ্ডাল। চ্যাংমুনি চণ্ডাল কামসিঁদুর দিয়া এটা জাগ্রত করা হয়েছে। তো সব আমাদের কাছে যা বই পাইবেন সবগুলাই ইনশাল্লাহ জাগ্রত করে দেওয়া হবে। আপনাদের বুঝতে অসুবিধা হলে পরামর্শ দেওয়া হবে। প্রতিটা কিতাবের সাথে এজাজতপত্র দেওয়া হবে। তদবিরে আকসির, এই কিতাব অনেক পুরনো, এটা অনেক মানুষে খুঁজে, অনেক মানুষে খুঁজে, এটা অনেক পুরনো কিতাব তদবিরে আকসির। এই কিতাবটা অনেক পুরাতন কিতাব, অনেক আগেকার যুগে কিতাব। তো এটা নতুন কিতাব, দুইশো বছর প্রাচীন, ইবলিশ তন্ত্রজাত হিটলার কালী সাধক কালো জাদুর কিতাব। এটা আপনারা পাইবেন আমাদের কাছে এখন থেকে, এটা মার্কেটে নতুন এসেছে, আপনারা চাইলে এটা কিনতে পারেন, ঠিক আছে। কিতাবটার মধ্যে বিভিন্ন ধরনের কাজ বিদ্যমান দেওয়া আছে। তারপরে অঘোরী মন্ত্রশক্তি, এটা অনেক আগের কিতাব। অঘোরী মন্ত্রশক্তি অনেকে এখনও চায় আমাদের কাছে, তো তাই অঘোরী কিতাব দেওয়া হয়েছে। অঘোরী কিতাব এটা, অঘোরী কিতাবের মধ্যে আরও অনেক কিছু অ্যাড করা হয়েছে, ঠিক আছে। বশীকরণ, বান বিচ্ছেদ, গুরু দীক্ষা, জাদু দেখানো, এক তুড়িতে মানুষকে আটকে রাখা। তো অঘোরী কিতাব যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর হাক্কানি তাবিজ তো রফিকুন্নাসা, অনেকেই খুঁজেন যে ইসলামিক কোনো তাবিজের কিতাব আছে কিনা। এই ইসলামিক তাবিজের কিতাব হচ্ছে হাক্কানি তাবিজাত রফিকুন্নাসা কিতাব। যারা ইসলামিক তাবিজাত খুঁজেন ওদের জন্য হাক্কানি তাবিজাত রফিকুন্নাসা কিতাব খুবই সুন্দর চমৎকার একটি কিতাব। তারপরে আছে পুরা কালাম, সম্পূর্ণ কুফরি কালাম, মগাবিদ্যা, ঠিক আছে। এটা direct action, action action direct action. এটার মধ্যে সব কিছু বান মারার বিদ্যমান দেওয়া আছে, কবিরাজের গুণ নষ্ট করা, বান মারা বিদ্যা বেশি দেওয়া আছে। এটা এরকম একটা খবিশ কিতাব, এই কিতাব যার হাতে থাকবো মানুষের ক্ষতি করা কোনো ব্যাপারই না। জুলফে বাঙাল, হ্যাঁ জুলফে বাঙাল। এরপরে দেখতে পাচ্ছেন জুলফে বাঙাল কিতাব। জুলফে বাঙাল কিতাব অনেক পুরাতন, অনেক আগের কিতাব, এটা অনেকেই আমাদের কাছে চা, তো এতদিন ছিল না, এখন নতুন করে আবার আইছে, সমস্যা নাই, এখন থেকে নিতে পারবেন জুলফে বাঙাল ইনশাল্লাহ। আলী আসগর তাবিজের কিতাব, আলী আসগর তাবিজের কিতাবটি কিন্তু বহু পরীক্ষিত। ঢাকা আলী আসগর তাবিজের, আলী আসগর নাম শুনছেন তো সবাই, ওই মাওলানা আর কি ওই বয়ান করে মাঝে মাঝে। তো আলী আসগর সাহেব কিন্তু কোনো মিথ্যা কথা বলে না। তো আলী আসগরের কিতাবটা কিন্তু খুবই পরীক্ষিত, আপনারা চাইলে এই বইটাও নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। তারপরে আছে তেলেসমাতা তাজ সুলেমানি, খুব ভালো একটা কিতাব, অনেকেই খুঁজে, যারা ইসলামিক মাইন্ডের কিতাব খুঁজে, ছোট কিতাব এই তেলেসমাতে তাজ সুলেমানি। বশীকরণ কাজ বেশি দেওয়া আছে তেলেসমাতে তাজ সুলেমানির মধ্যে, আপনারা চাইলে বশীকরণ কাজগুলো বেশি দেওয়া আছে তেলেসমাতে তাজ সুলেমানি। আদি আসল কোকা পণ্ডিত, হ্যাঁ এটাও খুব ভালো পরীক্ষিত কিতাব আদি আসল কোকা পণ্ডিত। অনেক মানুষের রেজাল্ট পাইছে এই কোকা পণ্ডিত দিয়া। কোকা পণ্ডিত কিতাবটার মধ্যে কালি চালান আছে, অনেক বড় বড় চালান আছে, দেবতা চালান, কালি চালান, এরকম বিদ্যা দেওয়া আছে, বশীকরণ চালান। তাই কোকা পণ্ডিত বইটাও অত্যন্ত সুন্দর চমৎকার একটি বই, আপনারা চাইলে নিতে পারেন। ইবলিশ কা কেলকা যেহেতু এটা তো অনেক আগে থেকে আমাদের কাছে আছে, এটাও চাইলে নিতে পারেন। ইবলিশ কা কেলকা যেহেতু বশীকরণ কিছু কাজ খুব ভালো কাজ করে, আর জিন জাদুর চিকিৎসা করতে পারবেন এটা দিয়ে ইনশাল্লাহ। এটা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। তদবিরে আকসির অনেক মানুষে চায়, যারা ইসলামিক মাইন্ডের কাজ করতে চায় তারা তদবিরে আকসির অনেক পছন্দ করে। এই কিতাবটা অনেক পুরাতন, এটা খুঁজে পাওয়া খুব মুশকিল, তবে আমাদের কাছে আছে, সমস্যা নাই। অনেকের কাছে এই কিতাব নাও থাকতে পারে, কিন্তু আমাদের কাছে আছে। এই কিতাব দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে যে কিতাবগুলো দেখাবো এটা হচ্ছে বড় লোকমান হেকিমের কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান, ঠিক আছে। বিভিন্ন গাছ গাছড়া দিয়া গ্যাস্ট্রিকের ওষুধ, জন্ডিসের ওষুধ, তারপর লিভারের ওষুধ, তারপরে মনে করেন বিভিন্ন ধরনের ওষুধ গাছ গাছড়া দিয়ে ওষুধ তৈরি করে আর কি। এই বইটা হচ্ছে লোকমান হাকিমের ঔষধ গুণাগুণ সম্পন্ন একটা গাছ কিতাব, এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আদি আসল লজ্জাতুন নাসা কোকা পণ্ডিত হিন্দু সংস্কৃতির একটা কিতাব, আপনারা চাইলে এটা কিনতে পারেন, এটা খুব ভালো, সমস্যা নাই ইনশাল্লাহ। এটা অরিজিনাল যে মায়াজাল কিতাবের কাগজটা, ওই কাগজটা ব্যবহার করা হয়েছে এটার মধ্যে। খুবই চমৎকার কিতাব, চাইলে কিনতে পারেন আপনারা। অনেক আর আধ্যাত্মিক শক্তি এই কিতাবের মধ্যে দেওয়া আছে, যেগুলো আপনি সাধন সিদ্ধি করে অর্জন করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো এরপরে দেখতে পাচ্ছেন গায়েবী কিতাব খন্দকার কাহারিয়া মং। গায়েবী কিতাবটা কিন্তু অনেক প্রাচীন কিতাব, তো এটা যদি আপনারা কিতাব ক্রয় করতে চান তাহলে সমস্যা নাই, আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর কবিরাজ মহত দেবনাথ রায় লেখক, ঠিক আছে। গায়েবী কিতাবের মধ্যে অসম্ভব কিছু কালো জাদুর কথা উল্লেখ আছে, যেগুলা বলে শেষ করা যাবে না। গায়েবী কিতাবটা যারা নিতে চান তারা একদম সহজ আকারে কাজ করতে পারবেন। গায়েবী কিতাব দিয়া সব কিছু অঙ্কেতে দেওয়া নকশা, ঠিক আছে। আপনার নকশা আঁকতে কোনো পরিশ্রম হবে না। আদি আসল অদ্ভুত ইন্দ্রজাল কোকা পণ্ডিত, এই বইটা বহু আগের হিন্দু সংস্কৃতির বই। এটার মধ্যে কিছু বাটি চালান দেওয়া আছে। এই বইটা কিনলে আশা করি আপনার লাভ হবে, অনেক ফায়দা হবে।
যারা এখানে কবিরাজি করেন তাদের জন্য পারফেক্ট। যারা বাটি চালনা দেন, তাবিজ কবজ তোলেন, এগুলো কাজের জন্য, বশীকরণের জন্য উচ্চমানের বশীকরণ তারা কাজ করেন, বশীকরণ কাজ এই বই থেকে করতে পারলে একশো একশো হয়, ঠিক আছে, কাজগুলো হয় অদ্ভুত ইন্দ্রজাল। তারপর আছে তন্ত্র জগতের আলোড়ন সৃষ্টিকারী লাল কিতাব। লাল কিতাব আর মায়াজাল দুটো একই কিতাব, শুধু মোড়টা আলাদা, আপনারা শুনে রাখেন, আমি বারবার বলতেছি, দুটো একই কিতাব। এটা আপনি পুরাতন কাগজের মধ্যে পাইবেন, সব ধরনের কাজই দেওয়া আছে এটার মধ্যে ইনশাল্লাহ, চাইলে নিতে পারেন আপনারা, সমস্যা নাই। তারপরে আছে আদি আসল প্রাচীন মগশাস্ত্র। মগশাস্ত্র কিতাবটা কিন্তু অনেক পরীক্ষিত কিতাব, চাইলে এটা নিতে পারেন। মগশাস্ত্রের মধ্যে অনেক হাতের লেখাও আছে, ঠিক আছে, এটা কবিরাজের লেখা, এটা প্রাচীন, অনেক ওই টাইপিংও আছে, আবার কিছু হাতের লেখাও আছে, চাইলে আপনারা এটাও নিতে পারেন ইনশাল্লাহ। এই যে হাতের লেখাগুলো দেখতে পারতেছেন। তো মগশাস্ত্র কিতাব খুবই ভালো, চমৎকার, সুন্দর কিতাব, তো চাইলে আপনারা এটাও নিতে পারেন, সমস্যা নাই। একটু ভালো করে দেখেন বশীকরণের কাজগুলো, এটা মানে এক গারো কবিরাজে লেখছে আর কি বইটা। তারপরে আছে শয়তানের বাইবেল, জিন্দা কালসি, নারা কালাম, বহু ধরনের কিতাব আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। নারা কালাম হচ্ছে অরিজিনাল ওই চন্দন কাঠের, চন্দন কাঠের কিতাব নারা কালাম। তো এই নারা কালাম যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের Imo-Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কথা বলার প্রয়োজন মনে করলে সরাসরি ফোন দিবেন। তারপরে আছে জিন্দা কালসি, জিন্দা কালাম, জিন্দা কালসি, জিন্দা কালাম কিন্তু একই কিতাব, দুইটার মোড়টা শুধুমাত্র আলাদা। একটু দেখেন, আমি দেখাইলে বুঝতে পারবেন। অরিজিনাল যে চন্দন কাঠের, এই চন্দন কাঠটা ব্যবহার করা হয়েছে অরিজিনাল জিন্দা কালামে, জিন্দা কালসির মধ্যে। তো আপনারা চাইলে বইটা নিতে পারেন। সারা বাংলাদেশে দুইশো দুইশো টাকা ডেলিভারি চার্জ দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আমরা কিতাবের আগে কোনো টাকা নেই না, ঠিক আছে, শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাইলেই চলবে। জিন্দা কালাম, জিন্দা কালসি এক একই কিতাব, আপনারা একটু দেখেন, জিন্দা কালাম, জিন্দা কালসি একই কিতাব, আমি বলছি আপনাদের একই কিতাব। আচ্ছা, উল্টা সুলেমানি কিতাব, আদি আসল এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব উল্টা সুলেমানি। আচ্ছা যাই হোক, উল্টা সুলেমানি কিতাবটা যারা ক্রয় করতে চান হ্যাঁ ভালো করে দেখেন, যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে উল্টা সুলেমানি কিতাব চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হবে আপনাদের ঠিকানা মতো। তারপরে উল্টা লজ্জাতুন্নেসা, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে মারাত্মক ডেঞ্জারাস যে কিতাব উল্টা লজ্জাতুন্নেসা। উল্টা লজ্জাতুন্নেসা খুবই ডেয়ারিং কিতাব, এটা দিয়ে অনেক ভয়ানক ভয়ানক কাজ করা যায়।
বারো ঘন্টায় বশীকরণ করা যায়, দশ ঘন্টায়, আট ঘন্টায় বশীকরণ করা যায়। এগুলো কাজ করতে পারবেন, উচ্চমানের ব্ল্যাক ম্যাজিক কাজ করতে পারবেন। প্রতিটা কিতাবের সাথে আপনাদেরকে দেওয়া হবে একটা করে এজাজতপত্র, ঠিক আছে? তারপরে কিতাবুল শয়তান কি বাইবেল, কিতাবুল শয়তান কি বাইবেল, এটা ছাব্বিশশো আশি পৃষ্ঠার কিতাব। এটা আপনারা সাদা কাগজে কালো কালি একদম ক্লিয়ার, একবারে ক্লিয়ার পাইবেন, চকচকা, একটা স্পষ্ট কোনো পাতা নাই, সবগুলো একদম পানির মতো ক্লিয়ার পাইবেন, ঠিক আছে? এটা আপনারা নিতে পারবেন। তারপরে চন্দন কাঠের হাজিরা দেখার যে কিতাব পনেরোশো বছর আগের, ঠিক আছে, সেটা আমার আমাদের কাছে পাইবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে হাজিরা দেখার কিতাব চন্দন কাঠের, ঠিক আছে? আগে ছিল সাদা কাগজে, এখন চন্দন কাঠের কিতাব পাইবেন আমাদের কাছে। তারপরে আছে দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন নেসা, সবচাইতে বেশি জনপ্রিয় কিতাব, একশো পার্সেন্ট পরীক্ষিত কিতাব। এই কিতাবের উপরে আর কোনো মনে হয় না ছোট কিতাবগুলোর মধ্যে আর কোনো কিতাব আছে। তো এটা খুবই কার্যকরী কিতাব, যারা নিচে ওরা আমার বুঝতে পারতেছে যে কী জিনিস হাতে পাইলাম। তো এই কিতাবের কাজগুলো খুব চমৎকার এবং সুন্দর সুন্দর ডেয়ারিং কাজ দেওয়া আছে, এটা চাইলে নিতে পারেন। তারপরে আছে শয়তানি লজ্জাতুন নেসা। শয়তানি লজ্জাতুন নেসা তিন হাজার বছরের পূর্বের বিশ্বের রহস্যময় কালো জাদুর কিতাব। এই কিতাবে আছে অসম্ভব কিছু কালো জাদুর শক্তি, যা দিয়ে আপনি পৃথিবীর অসম্ভব কাজকে সম্ভব করতে পারবেন। যে কোনো মানুষকে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বিছানায় ফেলাই দিতে পারবেন, যে কোনো মেয়েকে আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। এই শয়তানি লজ্জাতুন নেসা এত ডেয়ারিং, এত মারাত্মক কিতাব। তারপরে আছে বশীকরণ ও তাজ সুলেমানি তাবিজের কিতাব, ঠিক আছে? বশীকরণ ও তাজ সুলেমানি তাবিজের কিতাব দেওয়া আছে। তো এই কিতাব দিয়ে আপনারা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। বশীকরণ কাজগুলো বেশি দেওয়া আছে। নকিবুদ্দিনের লেখা সুলেমানি ও মিশরি লজ্জাতুন নেসা, এই কিতাবটাও চমৎকার, বশীকরণের জন্য বিখ্যাত এই দুটা কিতাব। চাইলে আপনারা যারা বশীকরণ কাজ করতে চান ইসলামিক মাইন্ডের, ওরা নিতে পারেন, ঠিক আছে? তারপরে আছে শয়তানের বাইবেল। শয়তানের বাইবেল তো আপনাদের পরিচিত একটা কিতাব, এটা আমাদের কাছে অনেক অনেক সংরক্ষণ করা আছে, একদম পানির মতো ক্লিয়ার পাতা, একটা পাতাও স্পষ্ট মানে অস্পষ্ট নাই, সবগুলা পানির মতো ক্লিয়ার পাইবেন, ঠিক আছে? একদম চকচকা বই আপনারা পাইবেন আমাদের কাছে, সমস্যা নাই। কিতাবুল ফেরোনা পাইবেন, একদম অরিজিনাল যে চন্দন কাঠের, ঠিক আছে, ওইটা পাইবেন। তারপরে ল্যাংটা লজ্জাতুন নেসা পাইবেন, ইনরোজাল পাইবেন, কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব পাইবেন, কিতাবুল শয়তানা পাইবেন, ঠিক আছে, কিতাবুল জাহিরি ওয়ান কুফুরি হাওয়ান এটা পাইবেন, ঠিক আছে। এটা অনেক বড় কিতাব। তো আমাদের কাছে কিতাব আছে, হাজার হাজার কিতাব আছে আমাদের, এগুলো সংরক্ষণ করা আছে। আপনারা চাইলে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস পাইকারিও কিনতে পারবেন, সমস্যা নাই। আর যারা খুচরা কিনতে চান খুচরা কিনবেন, কোনো সমস্যা নাই। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।